আমাদের আরেকটু আগে বের হওয়া উচিত ছিল। এটার ইংলিশ হবে We should have left a little earlier. এখানে উই মানে আমাদের, should have মানে উচিত ছিল, লেফট মানে বের হওয়ার, এ লিটল আর্লিয়ার মানে আরেকটু আগে। We should have left a little earlier অর্থাৎ আমাদের আরেকটু আগে বের হওয়া উচিত ছিল। তুমি কি জানো আগামীকাল ছুটি আছে? এটার ইংলিশ হবে Do you know tomorrow is a holiday? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, টুমোরো মানে আগামীকাল, হলিডে মানে ছুটি। Do you know tomorrow is a holiday অর্থাৎ তুমি কি জানো আগামীকাল ছুটি আছে? তুমি কি আমার জন্য এক কাপ চা বানিয়ে দিতে পারবে? এটার ইংলিশ হবে Can you make me a cup of tea? এখানে can you মানে তুমি কি পারবে, মেক মানে বানানো বা তৈরি করা, মি মানে আমাকে, এ কাপ অফ টি মানে এক কাপ চা। Can you make me a cup of tea অর্থাৎ তুমি কি আমার জন্য এক কাপ চা বানিয়ে দিতে পারবে? আমি শীঘ্রই তোমার সাথে দেখা করতে চাই। এটার ইংলিশ হবে I want to meet you soon. এখানে I want মানে আমি চাই, টু মিট মানে দেখা করতে, ইউ মানে তোমার, সুন মানে শীঘ্রই। I want to meet you soon অর্থাৎ আমি শীঘ্রই তোমার সাথে দেখা করতে চাই। তারা এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। এটার ইংলিশ হবে They haven't made any decision yet. এখানে দে মানে তারা, হ্যাভেন্ট মেড মানে নিতে পারেনি, এনি ডিসিশন মানে কোনো সিদ্ধান্ত, ইয়েট মানে এখনও। They haven't made any decision yet অর্থাৎ তারা এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। আমি আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছো। এটার ইংলিশ হবে I hope you understand what I meant. এখানে I hope মানে আমি আশা করি, ইউ মানে তুমি, আন্ডারস্টুড মানে বুঝতে পেরেছো, what I meant মানে আমার কথা। I hope you understand what I meant অর্থাৎ আমি আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছো। আমাদের একসাথে কাজ করলে সহজ হবে। এটার ইংলিশ হবে It will be easier if we work together. এখানে will be মানে হবে, ইজিয়ার মানে সহজ, ইফ মানে যদি, উই মানে আমরা, ওয়ার্ক মানে কাজ, টুগেদার মানে একসাথে। It will be easier if we work together অর্থাৎ আমাদের একসাথে কাজ করলে সহজ হবে। তুমি কি আমাকে সেই ডকুমেন্ট পাঠাতে পারো? এটার ইংলিশ হবে Can you send me that document? এখানে can you মানে তুমি কি পারবে, সেন্ড মানে পাঠাতে, মি মানে আমাকে, that document মানে সেই document. Can you send me that document অর্থাৎ তুমি কি আমাকে সেই ডকুমেন্ট পাঠাতে পারো? আমার মনে হয় আমরা একই জিনিসের কথা বলছি। এটার ইংলিশ হবে I think we are talking about the same thing. এখানে I think মানে আমার মনে হয়, উই মানে আমরা, টকিং মানে বলছি, অ্যাবাউট the same thing মানে একই জিনিসের। I think we are talking about the same thing অর্থাৎ আমার মনে হয় আমরা একই জিনিসের কথা বলছি। আমি আগামীকাল সকালে তাড়াতাড়ি বের হব। এটার ইংলিশ হবে I will leave early tomorrow morning. এখানে আই মানে আমি, will leave মানে বের হব, আর্লি মানে তাড়াতাড়ি, টুমোরো মানে আগামীকাল, মর্নিং মানে সকালে। I will leave early tomorrow morning অর্থাৎ আমি আগামীকাল সকালে তাড়াতাড়ি বের হব। তুমি কি খেয়াল করেছো আজকে খুব গরম? এটার ইংলিশ হবে Have you noticed it's very hot today? এখানে have you মানে তুমি কি, নোটিসড মানে খেয়াল করা, ভেরি মানে খুব, হট মানে গরম, টুডে মানে আজ। Have you noticed it's very hot today অর্থাৎ তুমি কি খেয়াল করেছো আজকে খুব গরম?
আমি তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব কল করব। এটার ইংলিশ হবে I will call you as soon as possible. এখানে আই মানে আমি, will call মানে কল করব, ইউ মানে তোমাকে, অ্যাজ সুন অ্যাজ পসিবল মানে যত তাড়াতাড়ি সম্ভব। I will call you as soon as possible অর্থাৎ আমি তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব কল করব। এই কাজটা শেষ করতে আমার কিছুটা সময় লাগবে। এটার ইংলিশ হবে It will take me some time to finish this work. এখানে will take মানে লাগবে, মি মানে আমার, সাম মানে কিছুটা, টাইম মানে সময়, টু ফিনিশ মানে শেষ করতে, this work মানে এই কাজটা। It will take me some time to finish this work অর্থাৎ এই কাজটা শেষ করতে আমার কিছুটা সময় লাগবে। আমি চেষ্টা করছি বিষয়টা পরিষ্কারভাবে বোঝাতে। এটার ইংলিশ হবে I am trying to explain the matter clearly. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু এক্সপ্লেইন মানে বোঝাতে, the matter মানে বিষয়টা, ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে। I am trying to explain the matter clearly অর্থাৎ আমি চেষ্টা করছি বিষয়টা পরিষ্কারভাবে বোঝাতে। তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? এটার ইংলিশ হবে Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারবে, লেন্ড মানে ধার দেওয়া, মি মানে আমাকে, সাম মানে কিছু, মানি মানে টাকা। Can you lend me some money অর্থাৎ তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? তুমি কি কখনো বিদেশ ভ্রমণ করেছো? এটার ইংলিশ হবে Have you ever travelled abroad? এখানে have you মানে তুমি কি, এভার মানে কখনো, ট্রাভেলড মানে ভ্রমণ করেছো, অ্যাব্রোড মানে বিদেশ। Have you ever travelled abroad অর্থাৎ তুমি কি কখনো বিদেশ ভ্রমণ করেছো? আমি নতুন কিছু শেখার জন্য সবসময় আগ্রহী। এটার ইংলিশ হবে I am always eager to learn something new. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, এগার মানে আগ্রহী, টু লার্ন মানে শেখার, সামথিং নিউ মানে নতুন কিছু। I am always eager to learn something new অর্থাৎ আমি নতুন কিছু শেখার জন্য সবসময় আগ্রহী। আজ আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছে। এটার ইংলিশ হবে I have a severe headache today. এখানে আই মানে আমার, সেভিয়ার মানে প্রচণ্ড, হেডেক মানে মাথা ব্যথা, টুডে মানে আজ। I have a severe headache today অর্থাৎ আজ আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছে। আমাদের আরেকটু আগে বের হওয়া উচিত ছিল। এটার ইংলিশ হবে We should have left a little earlier. এখানে উই মানে আমাদের, should have মানে উচিত ছিল, লেফট মানে বের হওয়ার, এ লিটল আর্লিয়ার মানে আরেকটু আগে। We should have left a little earlier অর্থাৎ আমাদের আরেকটু আগে বের হওয়া উচিত ছিল। তুমি কি জানো আগামীকাল ছুটি আছে? এটার ইংলিশ হবে Do you know tomorrow is a holiday? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, টুমোরো মানে আগামীকাল, হলিডে মানে ছুটি। Do you know tomorrow is a holiday অর্থাৎ তুমি কি জানো আগামীকাল ছুটি আছে? তুমি কি আমার জন্য এক কাপ চা বানিয়ে দিতে পারবে? এটার ইংলিশ হবে Can you make me a cup of tea? এখানে can you মানে তুমি কি পারবে, মেক মানে বানানো বা তৈরি করা, মি মানে আমাকে, এ কাপ অফ টি মানে এক কাপ চা। Can you make me a cup of tea অর্থাৎ তুমি কি আমার জন্য এক কাপ চা বানিয়ে দিতে পারবে?
আমি শীঘ্রই তোমার সাথে দেখা করতে চাই। এটার ইংলিশ হবে I want to meet you soon. এখানে I want মানে আমি চাই, টু মিট মানে দেখা করতে, ইউ মানে তোমার, সুন মানে শীঘ্রই। I want to meet you soon অর্থাৎ আমি শীঘ্রই তোমার সাথে দেখা করতে চাই। তারা এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। এটার ইংলিশ হবে They haven't made any decision yet. এখানে দে মানে তারা, হ্যাভেন্ট মেড মানে নিতে পারেনি, এনি ডিসিশন মানে কোনো সিদ্ধান্ত, ইয়েট মানে এখনও। They haven't made any decision yet অর্থাৎ তারা এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। আমি আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছো। এটার ইংলিশ হবে I hope you understand what I meant. এখানে I hope মানে আমি আশা করি, ইউ মানে তুমি, আন্ডারস্টুড মানে বুঝতে পেরেছো, what I meant মানে আমার কথা। I hope you understand what I meant অর্থাৎ আমি আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছো। আমাদের একসাথে কাজ করলে সহজ হবে। এটার ইংলিশ হবে It will be easier if we work together. এখানে will be মানে হবে, ইজিয়ার মানে সহজ, ইফ মানে যদি, উই মানে আমরা, ওয়ার্ক মানে কাজ, টুগেদার মানে একসাথে। It will be easier if we work together অর্থাৎ আমাদের একসাথে কাজ করলে সহজ হবে। তুমি কি আমাকে সেই ডকুমেন্ট পাঠাতে পারো? এটার ইংলিশ হবে Can you send me that document. এখানে can you মানে তুমি কি পারবে, সেন্ড মানে পাঠাতে, মি মানে আমাকে, that document মানে সেই document. Can you send me that document অর্থাৎ তুমি কি আমাকে সেই ডকুমেন্ট পাঠাতে পারো? আমার মনে হয় আমরা একই জিনিসের কথা বলছি। এটার ইংলিশ হবে I think we are talking about the same thing. এখানে I think মানে আমার মনে হয়, উই মানে আমরা, টকিং মানে বলছি, অ্যাবাউট the same thing মানে একই জিনিসের। I think we are talking about the same thing অর্থাৎ আমার মনে হয় আমরা একই জিনিসের কথা বলছি। আমি আগামীকাল সকালে তাড়াতাড়ি বের হব। এটার ইংলিশ হবে I will leave early tomorrow morning. এখানে আই মানে আমি, will leave মানে বের হব, আর্লি মানে তাড়াতাড়ি, টুমোরো মানে আগামীকাল, মর্নিং মানে সকালে। I will leave early tomorrow morning অর্থাৎ আমি আগামীকাল সকালে তাড়াতাড়ি বের হব। তুমি কি খেয়াল করেছো আজকে খুব গরম? এটার ইংলিশ হবে Have you noticed it's very hot today. এখানে have you মানে তুমি কি, নোটিসড মানে খেয়াল করা, ভেরি মানে খুব, হট মানে গরম, টুডে মানে আজ। Have you noticed it's very hot today অর্থাৎ তুমি কি খেয়াল করেছো আজকে খুব গরম? আমি তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব কল করব। এটার ইংলিশ হবে I will call you as soon as possible. এখানে আই মানে আমি, will call মানে কল করব, ইউ মানে তোমাকে, অ্যাজ সুন অ্যাজ পসিবল মানে যত তাড়াতাড়ি সম্ভব। I will call you as soon as possible অর্থাৎ আমি তোমাকে যত তাড়াতাড়ি সম্ভব কল করব। এই কাজটা শেষ করতে আমার কিছুটা সময় লাগবে। এটার ইংলিশ হবে It will take me some time to finish this work. এখানে will take মানে লাগবে, মি মানে আমার, সাম মানে কিছুটা, টাইম মানে সময়, টু ফিনিশ মানে শেষ করতে, this work মানে এই কাজটা। It will take me some time to finish this work অর্থাৎ এই কাজটা শেষ করতে আমার কিছুটা সময় লাগবে। আমি চেষ্টা করছি বিষয়টা পরিষ্কারভাবে বোঝাতে। এটার ইংলিশ হবে I am trying to explain the matter clearly. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু এক্সপ্লেইন মানে বোঝাতে, the matter মানে বিষয়টা, ক্লিয়ারলি মানে পরিষ্কারভাবে। I am trying to explain the matter clearly অর্থাৎ আমি চেষ্টা করছি বিষয়টা পরিষ্কারভাবে বোঝাতে।
তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? এটার ইংলিশ হবে Can you lend me some money? এখানে can you মানে তুমি কি পারবে, লেন্ড মানে ধার দেওয়া, মি মানে আমাকে, সাম মানে কিছু, মানি মানে টাকা। Can you lend me some money অর্থাৎ তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? তুমি কি কখনো বিদেশ ভ্রমণ করেছো? এটার ইংলিশ হবে Have you ever travelled abroad? এখানে have you মানে তুমি কি, এভার মানে কখনো, ট্রাভেলড মানে ভ্রমণ করেছো, অ্যাব্রোড মানে বিদেশ। Have you ever travelled abroad অর্থাৎ তুমি কি কখনো বিদেশ ভ্রমণ করেছো? আমি নতুন কিছু শেখার জন্য সবসময় আগ্রহী। এটার ইংলিশ হবে I am always eager to learn something new. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, এগার মানে আগ্রহী, টু লার্ন মানে শেখার, সামথিং নিউ মানে নতুন কিছু। I am always eager to learn something new অর্থাৎ আমি নতুন কিছু শেখার জন্য সবসময় আগ্রহী। আজ আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছে। এটার ইংলিশ হবে I have a severe headache today. এখানে আই মানে আমার, সেভিয়ার মানে প্রচণ্ড, হেডেক মানে মাথা ব্যথা, টুডে মানে আজ। I have a severe headache today অর্থাৎ আজ আমার মাথায় প্রচণ্ড ব্যথা করছে।